Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমার আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান যেটা দেবো, তোমাদের একটা মেনলি একটা ডাউট ক্লিয়ার করার আছে, ঠিক আছে? সেই সম্বন্ধেই আমি তোমাদের আজকে ভিডিওতে বলবো। তো ভিডিওটা প্লিজ তোমরা GNM ANM যারা দিতে ইচ্ছুক বা তোমরা ফর্ম ফিল আপ করেছো বা পরবর্তীতে দিতে ইচ্ছুক, তো যারা GNM ANM ইন্টারেস্টেড ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখো, কন্টিনিউ করো। তো তোমরা আমাকে প্রশ্ন করেছিলে, দিদি GNM ANM এর মধ্যে তোমাদের কোনটাতে বেশি স্কোর করতে হবে, তাহলে তাহলে তোমরা চান্স পাবো, বা GNM করতে গেলে কি বেশি স্কোর নাকি ANM করতে গেলে বেশি স্কোর, তো কোনটা আমার বেশি নাম্বার পেতে লাগবে। তার সঙ্গে অনেকে প্রশ্ন করো যে GNM এর ANM এর কোয়েশ্চেন কীরকম হয় না হয়। যাই হোক, তো পুরো বিষয়টা কিন্তু আজকে ভিডিওতে বলবো। আর আর তোমাদের GNM ANM নিয়েই অনেক প্রশ্ন থাকে, সেটাও কিছুটা ক্লিয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বেশি কথা না বলে প্রথমে তোমাদের আমি একটা কথা বলি যে GNM এবং ANM, তোমাদের কিন্তু অনেকেরই হয়তো ধারণা যে GNM এবং ANM আলাদা আলাদা কোয়েশ্চেন হয়, আলাদা আলাদা পরীক্ষা হয়। একদমই না, তোমরা হয়তো সবাই জানো, তবুও দু একজনের কিছু জনের ধারণা রয়েছে, সেটার জন্য প্রথমে একটু বলে দিলাম যে GNM এবং ANM এর একটাই পরীক্ষা হয়, এক একটা কোয়েশ্চেন সেটাই কিন্তু তোমাদের GNM ANM এর দুটো এক্সামই হয়। মানে তোমরা পরীক্ষা দিচ্ছ মানে তোমরা একটা কোয়েশ্চেন সেটেই কিন্তু তোমরা GNM ANM বোথ যারা সিলেক্ট করেছো তারা কিন্তু তোমাদের GNM ANM দুটোই র্যাঙ্ক আসবে, ঠিক আছে? এটা হলো কিছু মেন কথা। আরেকটা বিষয় যে তোমরা অনেকে বলো GNM এ স্কোর করতে হবে বেশি না ANM একটা স্কোর করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের আমি একজনের কমেন্টে রিপ্লাই করেছিলাম যে ANM এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাহিদাটা বেশি এবং তোমাদের ANM এর জন্যই বেশি স্কোর হচ্ছে, র্যাঙ্কটা কম করতে হবে এইরকম, তো সেরকম রিপ্লাই দিয়েছিলাম। তো সে তো তোমাদের কিন্তু অনেকেরই এই ধারণা আছে, আমি যেহেতু ANM করছি তো এএনএমটাকে আমি বেস্ট বলছি বা এএনএমটাকে বেস্ট বলার জন্যই বলি যে ANM এর জন্য বেশি স্কোর করতে হবে, কিন্তু ফ্যাক্টটা তাই নয়, ঠিক আছে? তো আমার ওরকম কোনো ধারণা মানে ইচ্ছা বা এরকম উদ্দেশ্য নয় যে এএনএমটাকে বেস্ট করে দেখানো। তোমাদের জিএনএমে কী স্কোপ থাকে না থাকে, এএনএমে কী স্কোপ থাকে না থাকে, অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ কি, সব নিয়ে কিন্তু ভিডিও আমি দিই। তো GNM ANM বোথ সম্বন্ধেই কিন্তু আমি বলি। তো তোমরা এটা ভেবো না যে এএনএমটাকে আমি বেশি প্রেফার করছি আমি যেহেতু ANM করি, তো সেটা নয়। কারণ তোমরা চ্যানেলে গেলে দেখবে বা আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো GNM কেন বেস্ট হতে পারে বা জিএনএমে কী কী স্কোপ আছে সেই নিয়েও ভিডিও তোমাদের দেওয়া আছে। তার সঙ্গে ANM সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু GNM ANM সম্পর্কিত তথ্যও কিন্তু দেওয়া রয়েছে। তো যাই হোক, তো তোমাদের প্রশ্নের আমি অ্যান্সারটা দিই, তোমরা কিছু মনে করো না, এই ব্যাপারটা মানে কমেন্টে বলে সবাইকে জানানো সম্ভব নয়, সেই জন্য বলে দিলাম যে না, এরকম কোনো বিষয় নয় বা পক্ষপাতিত্ব নেই যে তোমার এএনএমটাই করো বা এএনএমটা বেস্ট। কিন্তু তোমাদের যেটা ফ্যাক্ট, গত দু এক বছর ধরে যে ব্যাপারটা হচ্ছে যে তোমরা এখন তো এজ লিমিট নেই, গতবারও তোমার যা এজ লিমিট ছিল তাতেও অনেকেই তিরিশ উনত্রিশ বয়স পর্যন্তও কিন্তু তারা এই নার্সিংয়ের জন্য ফর্ম ফিল আপ করছে। এখন কিন্তু চাকরি নেই বললেই চলে। তো চাকরি যেখানে নেই সেখানে কিন্তু GNM ANM টা আর ডিফেন্স লাইনটাই হয়ে দাঁড়িয়েছে ছেলে মেয়েদের চাকরি পাওয়ার উপায়। তো সেক্ষেত্রে কিন্তু সবাই চাইবে GNM ANM করতে। আর এমন অনেক কিন্তু ট্যালেন্টেড বা মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে বা রয়েছেন যারা অনেকটা বয়স হয়ে গেছে, আঠাশ তিরিশ এরকম বত্রিশ হয়ে গেছে এবং তারা পড়াশোনায় যথেষ্ট মেধাবী বা এখনও চর্চায় রয়েছে, কিন্তু এখনও কোনো মানে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পারেনি সরকারিভাবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু এএনএমটা প্রেফার করে। আর তারা যেহেতু অনেকটা টাইম দিচ্ছে, তো এএনএমটা কেন বেশি র্যাঙ্ক লাগছে? তো তোমাদের ক্লিয়ারলি বলি যে আমার যেরকম দেখেছি অভিজ্ঞতা অনুযায়ী আমার মনে হয় যে এএনএমটা তোমরা করতে চাইলে কিন্তু তোমাদের বেশি স্কোর করতে হবে এবং GNM এর তুলনায় কিন্তু বেশি স্কোর এবং র্যাঙ্কটা কিন্তু কম লাগছে এএনএমেই। বেশির দিকে যাদের একটু র্যাঙ্ক হচ্ছে বা একটু কম নাম্বার থাকছে, মানে এএনএম এর তুলনায় একটু কম নাম্বার থাকছে, তাদের কিন্তু জিএনএমটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ গতবারই এরকম হয়েছে অনেক, তো সেক্ষেত্রে তোমাদের আমি সেই জন্য বলছি। তো এটা কীরকম ব্যাপার যে তোমরা অনেকেই রয়েছে যাদের বয়সটা অনেকটা বেশি রয়েছে বা অনেকটা পড়াশোনা করছো, তা অনেকের আবার ইচ্ছা রয়েছে যে এএনএমটা একটা সিকিউর জব হিসেবে রেখে তারপরে অন্য একটা দিকে আমি যেতে চাই। তো সেই জন্য দু বছর একটা কোর্স করে তারা কিন্তু এএনএমটা চয়েস করছে, জিএনএমটা চয়েস করছে না। অনেকেরই এখন মানে নার্সিংটার মানে প্যাশনের থেকে হয়ে উঠছে তাদের একটা মানে চাহিদা পূরণের জায়গা, যে নিজের একটা কিছু দাঁড়ানো মানে নিজের পায়ে দাঁড়ানোর জায়গা হয়ে উঠছে এই সম্বল হয়ে উঠছে এই নার্সিংটা। তো সেই জন্য তারা একটা জব সিকিউর করার জন্য এএনএমটা করছে। তো সেক্ষেত্রে কিন্তু ANM করার জন্য তোমাদের বেশি র্যাঙ্ক করতে হচ্ছে, কারণ যারা বেশি স্কোর করছে, ধরো সাতশো আটশোর মধ্যে যারা থাকছে তারা মোটামুটি সত্তর বাহাত্তর আটষট্টি সত্তর এইরকম নাম্বার যারা গতবার পেয়েছে তারা সাতশো আটশোর মধ্যে র্যাঙ্ক করেছে, ঠিক আছে? মানে তাহলে তারা কিন্তু বেশিরভাগই ANM চয়েস করছে। তাহলে এবার বলো ANM যদি তোমরা প্রথম দিকের মেয়েগুলো ANM চয়েস করে নেয়, তাহলে বেশি যারা কম একটু স্কোর করছে, যারা পঞ্চাশ বাহান্ন এসসি মানে এসসি রয়েছে এসটি আছে পঞ্চাশ বাহান্নতে কিন্তু আমার পরিচিত ফ্রেন্ডরাই রয়েছে যারা কিন্তু পেয়েছে জিএনএমে, তারাও ANM করতে চেয়েছিল কিন্তু ANM পায়নি, GNM পেয়েছে। এটা মানে আমার পরিচিত একটা ফ্রেন্ডই যে আমার সঙ্গেও দিয়েছিল, ট্রাই করেছিল, তো সে কিন্তু এরকম পেয়ে তোমার করছে GNM এখন। তো জিএনএমটা ভালো চাকরি, GNM এর স্কোপ আমি বলেছি, কিন্তু মেনলি ANM GNM করার ক্ষেত্রে তোমার যে প্রশ্ন যে GNM না ANM কোনটাতে আমাকে বেশি স্কোর করতে হবে, যদি আমি ANM করতে চাই তাহলে আমাকে বেশি স্কোর নাকি GNM, তো তোমরা টার্গেটটা বেশিই রাখবে। এবার এবার বলা যায় না, দেখা গেল জিএনএমই সবাই করতে চাইছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রথম দিকের সিটগুলো যদি জিএনএমে ভর্তি হয়ে যায় তখন অল্প যারা স্কোর করেছিল একটু কম স্কোর করেছিল তারা এএনএমটা হয়তো পেয়ে যাবে অল্পতে, সেই জন্য সেইভাবে বলা যায় না। তোমরা কি চাও, তোমরা কোনটাকে করতে চাও এবং কীরকম যারা কী স্কোর করছে মানে যারা ভালো স্কোর করছে তারা কোনটা চায় সেটার উপর নির্ভর করে কিন্তু GNM এর নাম্বার বেশি লাগছে নাকি ANM এর নাম্বার বেশি লাগছে, এটা কনফার্ম হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো যে কেন আমি বলেছিলাম যে ANM করতে বেশি স্কোর লাগছে বা ANM করতে গেলে বেশি স্কোর একটু চান্সটা পাওয়াটা মানে সহজ, মানে আমার পেলে এএনএমটা পাওয়াটা বেশি সহজ হয়ে দাঁড়াচ্ছে। তো এটাই ছিল তার কারণ। তো তোমরা অনেকেই প্রশ্নটা করো যে ANM করবো না GNM করবো, বা ANM করতে বেশি স্কোর নাকি GNM করতে বেশি স্কোর। তো সেই জন্য তোমাদের কিন্তু টোটাল বিষয়টা ক্লিয়ার করে দিলাম কেন এই ঘটনাটা হয়ে দাঁড়িয়েছে। আর ANM GNM কিন্তু তোমাদের দুটো স্কোর আলাদাভাবেই আসবে, তোমরা যারা দুটো সিলেক্ট করেছো, আর যারা একটা সিলেক্ট করেছো তাদের একটাই কিন্তু স্কোর মানে র্যাঙ্ক আসবে, স্কোর তো একটাই হবে, ওই একটা স্কোরের উপর নির্ভর করে ANM এর র্যাঙ্ক আলাদা হবে, GNM এর র্যাঙ্ক আলাদা হবে, ঠিক আছে। এই বিষয়গুলো কী কীভাবে হয় না হয় সেগুলো আলাদা আলাদাভাবে আস্তে আস্তে বলবো তোমাদের। তো এই ইনফরমেশানটা যদি তোমাদের ভালো লাগে আর তোমাদের হেল্পফুল হয় তো অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের মধ্যে এটা সার্কুলেট করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের ভালো লাগলো কিনা। তো যদি ভালো লাগে আর চ্যানেলটিতে যদি তোমরা নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে করে যখন আমি ভিডিওটা দেবো তোমরা যেন তৎক্ষণাৎ নোটিফিকেশানটা পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.